সমগ্র বিশ্বের সঙ্গে বাংলাদেশের নারী সমাজও যখন সামনের দিকে এগিয়ে চলেছে অনেক সমস্যা এবং সম্ভাবনা নিয়ে, তখন আমরা জানি যে এই যাত্রা কখনোই মসৃণ না। বিভিন্ন সময় নারী সমাজকে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়েছে এই যাত্রা পথে, এটা আমরা জানি। কিন্তু আমরা এটাও জানি, যখন রাষ্ট্র নারী সমাজে নারী আন্দোলনের সঙ্গে থাকে, যখন পরিবার নারী আন্দোলনের সঙ্গে থাকে, যখন সমাজ নারী আন্দোলনের সঙ্গে থাকে, তখন কিন্তু সেই যাত্রা কিছুটা হলেও মসৃণ হয়। আজকে এই মুহূর্তে আমরা যখন একটা স্বাধীন দেশে আজকে আমরা যখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, তখন আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা এই সমাজ, এই পরিবার, এই রাষ্ট্র আমাদের কেমন যেন অচেনা, আমাদের দম বন্ধ হয়ে যাচ্ছে, আমরা নিঃশ্বাস নিতে পারছি না, আমরা কেমন যেন আমরা আটকে আছি একটা শৃঙ্খলের মধ্যে, এরকম মনে হচ্ছে। কেন এরকম মনে হচ্ছে?
আমাদের এই মন খারাপ নিয়েই আমরা আমাদের প্রোগ্রাম করছি। আমাদের দেশ সহ সারা পৃথিবীতেই আমার মনে হয় এক শ্রেণী দানব শ্রেণী তৈরি করা হচ্ছে, যে দানব আমাদের এই জীবনটাকে অস্থিতিশীল, নারীর জীবনকে অস্থিতিশীল করে তুলছে। নারীর জীবন মানে সমাজের জীবন, মানুষের জীবন, একটা দেশের জীবন, একটা পৃথিবীর জীবন, সেই জীবন অস্থিতিশীল করে তুলছে। সুতরাং আমরা এই সমাবেশ থেকে এই দানব মানুষের সম্পূর্ণ বিচার চাই।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট, সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
ঘরে, বাইরে, রাস্তাঘাটে, চলন্ত বাসে কোথাও নারীরা নিরাপদ নয়, সহিংসতার শিকার হচ্ছে। কখনো পোশাকের অজুহাত দিয়ে, কখনো অন্য কোনো অজুহাত নিয়ে এই নারী বিরোধী শক্তিগুলো তাদের আস্ফালন দেখাচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, ঘরে ফিরুন আপনারা, ঘরে ফিরুন। অর্ধেক নারী সমাজ আজকে জেগে আসে, জেগে উঠছে, সামাল দিতে পারবেন না, বলে দিচ্ছি, সামাল দিতে পারবেন না। আজকে শাহবাগে যে কুলাঙ্গার নারীর বিরুদ্ধে পোশাক নিয়ে প্রশ্ন তুলেছেন এবং আমরা দেখতে পাচ্ছি উনি সাইবার বুলিং করছেন এবং সেখানে যেসব কথাবার্তাগুলো বলছেন আবারও নারীর প্রতি অসম্মান করছেন, নারীর সম্মানকে ভুলুণ্ঠিত করছেন। এত সাহস আপনাদের কোথা থেকে আসে? কোথা থেকে মায়ের পেট থেকে জন্ম নেয়া কুলাঙ্গাররা কিভাবে আসে এইসব?
এরা ছাড়া পাচ্ছে কিভাবে? একটার পর একটা আমরা দেখছি নারীর উপর যে ধরনের আক্রমণ, যে ধরনের তাদের উপর তীব্রভাবে যে জঘন্যভাবে আক্রমণ করা হচ্ছে, চলতি বাসে সব প্যাসেঞ্জারের মধ্যে সবাইকে ভয় দেখিয়ে তারপরে যে করা হচ্ছে, তাদেরকে পেছনে নিয়ে যাওয়া হচ্ছে, কেউ বলছে ধর্ষণ হয়েছে, কেউ বলছে হয়নি। যাই হোক, এই ধরনের ঘটনাটা কিভাবে চলে, এদেরকে কিভাবে ছেড়ে দেওয়া হয়? আমরা জানি যে প্রথম দিকে অনেকদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল, জেল ভেঙে অনেকদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। এরা তো এখন এখানে তারা প্রশ্রয় পেয়ে যাচ্ছে। কেন? ঘটনা আমাকে অনেকেই বলছে সবসময় ঘটে, ঘটতে পারে, ঘটে, মানুষ সব ধরনের আছে সমাজে, কিন্তু ঘটার পরে, প্রতিবাদ করার পরে, পত্রিকায় আসার পরে, কেস থানায় যাওয়ার পরে, থানা কেস নেয় না, পত্রিকা আসার পরে প্রতিবাদ করার পরেও কোনো অ্যাকশন নেওয়া হয় না, কোনো সুস্পষ্ট বক্তব্য যেটা আমাদেরকে আশ্বস্ত করে সেটাও করা হচ্ছে না, বরঞ্চ একটার পর একটা সবাইকে ছেড়ে দেওয়া হচ্ছে। এই সমাজ তো আমরা চাই না, এই সমাজ আমরা গ্রহণও করব না।